নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ঝিঙে দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। দেখো এখানে মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। এটা জ্যান্ত রুই কিনে নিয়েছি বাজার দিয়ে, বাজারের থেকে কিনে কেটে দিয়ে দেয়, বাড়ি এনে খালি ধুয়ে নিতে হয়। দেখো সব ধুয়ে নিয়েছি ভালো করে, আর নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে ঝিঙে কেটে আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি বড়ি। বড়িগুলো দেশি বড়ি, এখানে দেশি বড়ি খুব কম পাওয়া যায়, কিনা বড়ি, কিন্তু দেশি বড়ি খুব কম পাওয়া যায়। আজকে পেয়ে গেছি তাই আনলাম। দেখো আমি কি করে বানাই। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। দেখো এক দেড় চামচের মতো লবণ দিয়ে দিলাম। চামচটা আমার ছোট তাই আমি দেড় চামচের মতো দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ। দেখো সুন্দর করে আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে মাছটা ভেজে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি রিফাইন। রিফাইনটা দিয়ে আমি বড়িটা আগে ভেজে নেবো। দেখো বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো বড়িটা। এবার দিয়ে দিলাম আমি সর্ষের তেল। মাছগুলো এবার আমি ভেজে নেবো। দেখো মাছগুলো সব আমি দিয়ে দিয়েছি। মাছটা এক পিঠ হয়ে গেছে, দেখো আমি উল্টে দেবো মাছটা। দেখো মাছ ভাজা আমার সব হয়ে গেছে, সবগুলো আমি তুলে নিলাম।
দিয়ে দেবো তেজপাতা, তিনটে তেজপাতা দিয়ে দিলাম। একদম হালকা মশলা দিয়ে রান্না করব, কেননা গরমের দিন হালকা মশলায় সবজিটা ভালো হবে। দেখো জিরে আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কা। আমরা খুব বেশি লঙ্কা খাই, তাই লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সবজিগুলো। এবার দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো জিরে পাউডার। এক চামচের মতো জিরে পাউডার দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটা ল মিশিয়ে নেবো। লবণটা আমি দেইনি, লবণটা দেবো। দেখো সবজিটা আমার হয়ে গেছে প্রায় কষানো। এবার আমি লবণ দেব। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দেবে। এবার আমি জল দিয়ে দেবো। আমি আর একটু জল দেবো, কেননা আমি বড়ি দেবো তো বড়িতে জল টানে। দেখো আমার সবজিটা ফুটে গেছে। এবার আমি বড়িটা দিয়ে দেবো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
এবার আমি দুই তিন মিনিটের জন্য ঢেকে দেবো। দেখো ঝিঙে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, বড়ি দিয়ে হয়ে গেছে। বড়িগুলো দেখো কি সুন্দর গলে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে দেখো আমার মাছের ঝিঙে মাছের ঝোল।